গুড মর্নিং, শুভ সকাল ইতিদি। তো এই যে সকাল সকাল দেখো ইতিদিকে আজকে চা করিয়েছি সকালবেলা। ইতিদির হাতে গরম গরম দুধ চা খাবো। আদা দিয়ে দুধ চা আমি কিন্তু প্রথমবার খাবো। আদা দিয়ে লিকার চা খেয়েছি অনেক, কিন্তু দুধ চা কখনো টেস্ট করা হয়নি। তো চলো এই যে চা বিস্কুট আমার আর ইতিদির দুজনে মিলে এখন খাবো। আর সোমনাথ জিম থেকে এসে গেল এখন স্নান করতে, ও আসলে পরে ওকে খেতে দেবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলে পরে মেয়েও খেয়ে নেবে। আর আমি ওদিকে চিকেন অর্ডার দিয়ে দিয়েছি, আসছে, আসলে পরে রান্না বান্নায় হাত দেবো। চাটা খেয়েও
দিদির এখানে আসলে খালি খাওয়া আর খাওয়া, খালি খাওয়া।
হ্যাঁ সেই তো চাটা খেয়ে নিয়ে তারপরে আমারও কিছু কাজ রয়েছে, সঙ্গে থাকো তোমরা। দিদি কালকে ভোরবেলা শুয়েছে, আর কালকেই বারান্দা জনের ঘর করে ফেলেছে রাত্রিবেলা। রাত্রির তখন 3টে 3:30-র সময় মনে হয় শুয়েছে। তো জনের ঘর বারান্দা সবকিছু তোমাদের সাথে দেখাবো কেমন কি করেছে না করেছে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। আসছি আবার চাটা খেয়ে, চা ঠান্ডা হয়ে যাবে। আমি মেলতে যাচ্ছিলাম জামা কাপড়, দিদি বললো তোমাকে মেলতে হবে না, দাও আমি মেলে দিই। দিদি বালতি নিয়ে ছাদে চলে গেল। দেখি বুঝবে ঠিকই, তাও একবার বলে দিই যে ছোটগুলো যাবে হচ্ছে স্ট্যান্ডে, বড়গুলো দড়িতে। ওটাই বলতে আসছিলাম যে ছোটগুলো স্ট্যান্ডে, বড়গুলো দড়িতে। ওই রকম না সোনা মামুনি,
ঝুলিয়ে ঝুলিয়ে দিই।
এইরকম মামুনি।
ও আচ্ছা, ঢুকিয়ে দেবো।
ইয়েস মামুনি, তাহলে দেখবে অনেক অনেক ঢুকবে,
আচ্ছা না, অনেক ঢুকবে। আর এরকম মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
দেখো কালকে দিদি এই জায়গাটা গুছিয়েছে, আর কাজের দিদি এসে সকালবেলা ঝাড় দিয়ে মুছে গেছে। এইখানটা করে ছিল এইটা, এটা এইদিকে করা হয়েছে, বুঝেছ? এই হচ্ছে মেয়ের খেলনার আলমারি। খেলনার আলমারি, এত বড় খেলনার আলমারি, খেলনা আটছে না ভিতরে। এই ব্যাগের মধ্যে যে খেলনাগুলো আছে এর মধ্যে ঢোকানোর জায়গা নেই, এত পুরো প্যাকড আপ। হ্যাঁ, আমার মাকে আমি বলেছি যে মা একদিনকে আসবা, তোমার নাতনি আর তুমি দুজনে মিলে এইখানটা করে বসবা, বসে সব খেলনাগুলো নামাবা, নামিয়ে ভিডিও করবা, টয় কালেকশন করবা, আর ভাঙাচোরা থাকলে ফেলাই দেবা, মেয়ে যেন বুঝতে না পারে। মাকে বলেছি, দেখি মা আর নাতনি আর দিদাতে মিলে কবে করে ওই কাজটা, ঠিক আছে? চলো। আর এখনও এই জায়গাগুলো একটু গোছানো হবে, ডেকোরেশন হবে। এই জায়গাগুলো এখনও ডেকোরেশন হবে, বাদ আছে। যেগুলো হয়ে গেছে সেগুলো হচ্ছে দেখো পরিষ্কার পুরো, একটা ঝুল টুল বংশ নেই, কোনো নোংরার বংশ নেই। দেখো প্রত্যেকটা ফটো দিদি কালকে সার্ফের জলে ধুয়েছে, প্রত্যেকটা ফটো ওপরে ঝুল টুল ঝেড়েছে, তারপরে প্রত্যেকটা ফটো সার্ফের জলে ধুয়েছে।
দাঁড়াও, এই দেখো, তো হাত উঁচু করে করে আমার ভিডিও করতে হচ্ছে, কষ্ট হচ্ছে। তোমার হাত তো লম্বা, করো ভিডিও। দিদি কত কষ্ট করে ফটো ফ্রেমগুলো পরিষ্কার করে করে মেজে মেজে রেখেছে।
আমরা তো কাটবো না, শ্বশুর বাড়ি গেলে আমরা কাটবো না।
দিদি বলেছে ঘোড়ার ওই দিক থেকে ধূপ দেখাতে, ঘোড়ার এই দিকে যেন ধূপ দেখাতে না করেছে। ঘোড়ার ওই দিকে ধূপ, ঘোড়ার এই দিকে ধূপ দেখানো যাবে না। নাহলে মিলেমিশে থাকলে না ঠাকুরের ফটো আমাদের ফটো কোনটায় যে ধূপ দেখাবো কোনটায় যে দেখাবো না, তাই ঘোড়ার এই দিকে ধূপ যাবে, ঘোড়ার ওই দিকে যাবে না। তুই কি গোল করে দাও। আর এই যে সিংহাসনটাকেও দিদি কালকে নিয়ে এসেছে, এই যে কালকে রাতে দিদি সিংহাসনটাও নিয়ে চলে এসেছে, ঠিক আছে। আর এই র্যাকটাকেও দিদি সার্ফের জলে কালকে ধুয়েছে। আর এর মধ্যে রয়েছে আমাদের দুনিয়ার ছোট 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 সব টুনি লাইট। এই লাইটগুলোর কি পয়সা নষ্ট করেছি। তো এই হচ্ছে র্যাক, সিংহাসন, এই জানলাটাও পরিষ্কার করেছে, সব সব ঠিক আছে। ফ্যানটা দেখো চকচক চকচক করছে। আর দিদি ছাদে জামা কাপড় মেলে আসবে, এসে দিদি হচ্ছে এই ফ্যানটা পরিষ্কার করবে। আমি পুরো ঘর সাফাই করেছি সেদিনকে, পুরো ঘর পরিষ্কার করেছি, কিন্তু ফ্যানে হাত পাইনি। তো এই ফ্যানটা করবে, আর হচ্ছে এই আলমারির ওপরটা পরিষ্কার করবে, মানে আলমারির ওপরটা সব মুছে টুছে আবার সাজিয়ে রাখবে, আর এই ফ্যানটা মুছবে, তাহলেই এই ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর সেমভাবে এই বড় ঘরেও এই যে এই টেডিগুলোকে ঝাড়বে, টেডিগুলোকে ঝেড়ে ঝেড়ে আবার এখানেই সাজিয়ে রাখবে। আর টেডিগুলোকে ঝেড়ে সাজানো হয়ে গেলে এই যে এই ফ্যানটা দেখেছো চলছিল তো বন্ধ করলাম তোমাদেরকে দেখানোর জন্য কতটা নোংরা হয়েছিল, তাহলে বোঝা যায় যে কতটা পরিশ্রম করলো আর কি ফ্যানের পেছনে। কালো দেখেছো,
এবার এটা কি করবে?
দেখো। তুই পর পর পর, আমার এই ঘরে ঢোকাই ভুল হয়েছে ভিডিও করতে, তুই পর
আমি এত কথা পড়ে এলাম।
পর, ফ্যান চালিয়ে দিচ্ছি না।
চলো বন্ধুরা, আমি রান্নাঘরে যাই, বুঝলে? আর যেটুকু কাজ বাকি আছে সব শেয়ার করবো তোমাদের সাথে। ও, জনির ঘরটা দেখানো হয়নি। এই যে জনির ফ্যান, জনির ফ্যান দিয়ে নেই নেই করে 5 কিলো মতো লোম বেরিয়েছে। হ্যাঁ, 5 কিলো তো হবেই, 5 কিলো মতো লোম বেরিয়েছে। এই এটা পরিষ্কার করার পর দিদি আর লাগাতে পারেনি। ধুর বাবা, দিদি আর লাগাতে পারেনি। এই দেখো জনির ফ্যান, এখন দেখাচ্ছি তোমাদেরকে, এখন দেখাচ্ছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি ফ্যানটা দেখানোর মতো পরিস্থিতি ছিল না। মানে নীল ব্লেড, সেটা তো আমি জানতামই না এটা নীল ব্লেড, আজকে জানলাম এটা নীল রঙের ব্লেড ছিল। আমি ভেবেছিলাম বোধহয় সাদা ব্লেড, লোমে সাদা হয়ে গেছিলো। ঠিক আছে, এইগুলো সব পরিষ্কার করেছে, সব পরিষ্কার করেছে। এখন হাত দিচ্ছি আমি, ভাবা যায় এই টেবিলটা আমি হাত দিচ্ছি। এখানে ঢুকলে আমি এরম করে ঢুকতাম যাতে টেবিলের সাথে আমার টাচ না লাগে। আর এই যে মাইক্রোওভেনটা পুরো পরিষ্কার করেছে, মাইক্রোওভেন একদম চকাচক। এই জানলাটা পরিষ্কার করেছে। শান্তি হয়ে গেছে, এবার পড়ো। সোমনাথের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। ইতিদিকে আজকে 5খানা কুসুম খাইয়ে দিয়েছি। ইতিদি হাসছে। এই গান বন্ধ করো, কপিরাইট আসবে। গান বন্ধ করো, কপিরাইট আসবে। গান বন্ধ করে দিয়েছে, বন্ধ করো, কপিরাইট আসবে। ও কোথায় ছিল? তোমাকে তো ফ্যান পরিষ্কার করতে বললাম, এই ফ্যান এখনো পরিষ্কার হয়নি।
আমি ফ্যান ঝেড়েছি, মুছবো।
ও ঝেড়েছো, ফ্যান দিয়ে বেরোলো?
ফ্যান দিয়ে বেরোবো কেন? এই তলা দিয়ে।
ও
তুমি জানো না তোমার বোনের কাজ কিরকম?
টেডি বিয়ারগুলো সব পরিষ্কার হয়ে গেছে, আর একটুও ঝুল লেগে নেই।
তোমার বোনের কাজ কিরকম জানো?
ফ্যানটা ঝেড়েছে, এবার ফ্যানটা ঘষবে, স্কচ ব্রাইট দিয়ে ঘষবা।
হ্যাঁ, কসবাইট দিয়েছি, ইয়ে এসিটাও মুছবো, এটাও মুছবো।
তো চলো, আজকে মেয়ের হয়ে গেছে জ্বালা। সকালবেলা মেয়ে যখন স্কুলে যাবে তখন এমন জোরে বৃষ্টি এসেছে, এত জোরে বৃষ্টি এসেছে, এমন মেঘ করে এসেছে যে সোমনাথ বললো যে মেয়েকে আজকে স্কুল পাঠাতে হবে না, বাইরে ওয়েদার খুব খারাপ। তারপরে কিছুক্ষণ বাদে এমন পোড়া রোদ্দুর দিয়ে দিল, মানে ঠিক স্কুল যাওয়ার টাইমটা আর পারও হলো আর পোড়া রোদ্দুর দিয়ে দিল, বৃষ্টি চলে গেল। কীরকম রাগটা হয় বলো।
3টে 5 পর্যন্ত একদম নিশ্চিন্ত, 3:30 পর্যন্ত নিশ্চিন্ত থাকা যেত মেয়ে বাড়িতে না থাকলে। এখন এই যে বাড়িতে আছে মেয়ে, আর আমার কাছে পড়তে বসতে ভালোবাসে, ম্যাডামের কাছেও মোটামুটি ঠিক আছে, কিন্তু সোমনাথের পাশে কিছুতেই বই নিয়ে বসতে চায় না। কারণ ও কোনো একটা পড়া যদি না পারে তখন সেটা আমি আবার বলি যে আবার পড়, তাহলে আবার ধরবো, সময় দিই, কিন্তু সোমনাথ সেই সময়টা দেয় না। পড়া পাচ্ছিস না মানেই চেঁচাতে শুরু করে, ওই জন্য সোমনাথের পাশে বসতে চায় না। যাই হোক, তো এখন ওই বাপ মেয়েকে ওই ঘরে ঢোকানো হয়েছে, আর ওই দিদি বড় ঘরটা করছে দেখতে পারলে। আর এখন আমি এই যে এদিকে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, মেয়েকে ভাত খাওয়ালাম। আর এখন হচ্ছে মাংসটা ধোয়া হয়ে গেছে, মাংসটা এবার বসাবো রান্না, ঠিক আছে? মাংসটা আমার ধোয়া কিন্তু কমপ্লিট, এবার এটাকে রান্না বসিয়ে দেবো। তো আমি শুধু বলছিলাম টেডিগুলো পরিষ্কার করে দিও আর ফ্যানটা পরিষ্কার করে দিও, হ্যাঁ। আর ও ড্রেসিং টেবিল ঘুরিয়ে পেছনে ঢুকে গেছে, দেখো অবস্থা। হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, মাংসটাকে মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলেই রান্না স্টার্ট হবে, ঠিক আছে? এদিকে মেয়েকে এখন ছুটি দিলাম,
ইয়ে দাও ন্যাকড়া,
1:30 বাজে, 1:30 পর্যন্ত পড়লো, 11টা থেকে। কি গো দিয়ে আসলাম যে তোমার হাতে একটা,
একটা ন্যাকড়া। ও আরেকটা দাও, ওটা
তা চলো ঘরে আছে, রান্না তো ন্যাকড়া নিলে হবে না, রান্না করবো কি করে?
ওটা ভিজিয়ে ওই ইয়েগুলো একটু মুছে দেবে।
দেখো কি বেরোলো দেখো। বাবা ন্যাকড়া স্টক শেষ, এটা পুরোটা নিলে হবে না। বাউলি খেত, বাউলি খেয়ে খেয়ে ওই যে খাটের ওই ফাঁকা দিয়ে দিয়ে পেছনে ফেলতো। বকা দিয়েছি, ও ভেবেছে আমি কোনোদিন জানতেই পারবো না যে ও এই জায়গাটা করে বাউলির প্যাকেট জমায়। মুখটা দেখেছো তো, বকা দেওয়ার পর মুখটা দেখো, বকা দেওয়ার পর মুখটা দেখো।
আমি জানো না, আমি এমনি এটা ঢুকাতে পারছি না।
পারতো না। মাংসের ঝোল টকবক টকবক করে ফুটছে খুব সুন্দরভাবে। আর কিছুক্ষণ ফুটলেই গরম মশলা দেবো, গ্যাসও বন্ধ করব। আর এদিকে বড় ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ছোট ঘরের কাজ চলছে, ঠিক আছে? এখনও ফ্যানটা ঝেড়েছে, পরিষ্কার করবে এরপরে। আলমারির ওপরটা পরিষ্কার হলো, ঠিক আছে? আর বড় ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট। ফ্যানটা চলছে, পরে দেখাবো খন, ঠিক আছে?
তো বন্ধুরা এখন হচ্ছে ভাত বাড়বো। এই যে মাংস রান্না কমপ্লিট, ঠিক আছে। সোমনাথকে আর মেয়েকে দিয়ে দিই, ওরা দুজনে ঘরে বসে খেয়ে নিক। আজকে আমি মেয়েকে খাওয়াতে পারবো না। এই দিদি বললো একটুখানি পরে খাবে, আমি ওই দিদির সাথে একটুখানি পরেই খাবো। আজকে সকাল থেকে আমি পুরো না খেয়ে, সেই চা বিস্কুট খেয়েছি সকালে, ওই এক গ্লাস ছাতু শরবতও খাওয়া হয়নি। যাই হোক চলো কিছু কাজ করে আসলাম এতক্ষণ, চলো তোমাদেরকে দেখাই, তারপরে ভাত বাড়ি ওদের। আর এই দিদি এখনও করছে। তোর র্যাকটাকে এখান থেকে সরালাম, এই জায়গাটা করে চেয়ার রাখবো, চেয়ারে বসে বসে বৃষ্টি দেখবো, বুঝেছো? ফাঁকা করলাম, এই যে এইভাবে রেখেছি, প্লাস্টিক দিয়ে দিয়েছি, ঠিক আছে। মানি প্ল্যান্টগুলো এখানে রাখলাম। আর ওই দিকের গাছ একটাই আছে, ওই একটা গাছই আছে, ওই গাছটাকে এদিকে আনা সম্ভব হলো না, কারণ ও একদম জানলাকে পুরোপুরি পেঁচিয়ে নিয়েছে, জানলাকে পুরোপুরি পেঁচিয়ে নিয়ে উঠছে ওপরে, হয়তো ছাদ অবধি যাবে, তো ওটাকে কোনোভাবেই আনা সম্ভব হলো না। এইগুলোকে নিয়ে আসলাম। এই রান্না কেমন হয়েছে?
খুব ভালো আছে, খুব সুন্দর রান্না হয়েছে, সব দিকেই ঠিক আছে। রান্নার কোনো তুলনাই নেই।
শুরুর দিকে জিজ্ঞেস করবো ভুলে গেছি, আমার খাওয়া শেষ। ওই ঘরে সোমনাথ থেকে মেয়েরে দিয়ে দিয়েছি, ওরা ওই ঘরে খেয়ে নিয়েছে, আমরা এই ঘরে বসলাম। দিদিকে কাজ করতে করতে টানাইছি, ফ্যানটা ধরেছিল সবে, এত খিদে পেয়ে গেছে, বললাম আসো তুমি আগে, চলো পরে আসছি, খাওয়া দাওয়া শেষ করি। বন্ধুরা এখন টাইম হচ্ছে বিকেল 4:15, আর এই যে ছোটো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ফ্যান, এসি সব কিছু ঘষা মাজা হয়ে গেছে। ছোটো ঘর দেখতেই পাচ্ছ, বিছানা টিছানা চাদর ফাদর পেতে নিয়েছি। আর এখন দিদি বারান্দায় একটু কাজ বাকি ছিল, করে বারান্দাটা মুছে দিদি স্নান করতে যাবে, আর আমিও এখন স্নান করতে যাব। দিদি এইটুকু করতে থাকুক, ততক্ষণ আমি স্নানটা করে আসি। স্নান টান করে রেডি হতে হবে, দোকানে যাব। আজকে 3-4 দিন ধরে দোকানে যাওয়া হয় না, কাস্টমারদের গালাগালি, এবার একটাও মাটিতে পড়বে না। আর ওদিকে কি বলে মা আসছে, মা থাকবে মেয়ের কাছে, ইতিদিও তো বেরিয়ে যাবে এখন, ইতিদির আজকে নাইট ডিউটি রয়েছে। ওখানে একটু কাজ বাকি আছে, ওইটুকু করছে, তারপরে ঘর বারান্দাটা মুছে নেবে, ঘরটার সব মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছে দিদি স্নান করতে যাবে। তো চলো বন্ধুরা আমি স্নান টান করে নিই, তারপরে পুজো দেবো, রেডি হবো, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
এখন বাজে হচ্ছে বিকেল 5টা। কীরকম বৃষ্টি পড়ছে বাইরে। এদিকে আমি এখন বেরোবো, কীরকম রাগটা হয়। দোকানে যেতেই হবে আজকে। ইচ্ছে করে এখন রেনকোটগুলো বের করে রেনকোট পরতে, অসহ্যকর ব্যাপার। আজকে মাত্র গুনে গুনে 7খানা ফুল ফুটেছে। গতকালকে তোমাদেরকে দেখালাম কত ফুল ফুটেছিল ছাদে, আজকে গুনে গুনে 7খানা, গুনে গুনে 7টা ফুটেছে। তোমরা যারা আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিলে যে কেন শিবকে তাকে রাখেনি, আমি আসলে এইখানটা রেখেছিলাম। ভেবেছিলাম যে মা কালীর পাশে রাখলে স্বামী স্ত্রী পাশাপাশি থাকবে, ওরা মন ভালো থাকবে। কিন্তু তোমাদের সবার কমেন্ট করেছো যে শিবকে সবসময় ওপরে রাখতে, মহাদেব সবার ওপরে। তো তোমাদের কথা শুনে আমি ভাবলাম না, কথাটা তো ঠিকই, সবার ওপরে থাকাটাই সব থেকে সুন্দর লাগবে। তো দেখো ওপরে তুলে দিয়েছি। আর এইটা ছিল আমাদের এইখানে, তো সেখান থেকে নামিয়ে এখানে রেখেছি। ঠিক আছে, চলো চলো আমি একটুখানি বসি এখানে, বসার জন্যই পেতেছি চেয়ার। সোমনাথ হাসছে আমাকে এখানে বসতে দেখে। এখানে বসে বসে বাইরেটা দেখতে পারবো। যাই হোক, মা এক্ষুনি আসবে, বললো ছাতা মাথায় দিয়েই চলে আসবো, বৃষ্টির জন্য দেরি করবো না। আমরাও বেরোবো, বৃষ্টির জন্য দেরি করলে হবে না, কি মুশকিল। সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। গতকালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, আমার খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তখন দেখলে বৃষ্টি পড়ছে, কি করে দোকানে যাব, কী করে দোকানে যাব, ওটাই মনে হয় লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম। তো তারপরে রেনকোট পরে দোকানে গেলাম। দোকানে গিয়ে তারপরে প্রচুর চাপ গেছে। বাড়ি এসেছি রাত্রির 10টার সময় বাড়িতে এসে তখন শরীর পুরো ছেড়ে দিয়েছে, পায়ের যন্ত্রণায় এসেই শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, উঠে খাওয়া দাওয়া করে বিছানা টিছানা করে রাতে যখন শুলাম তখন পায়ের যন্ত্রণা আরও বেড়ে গেছিলো, বীভৎস হাঁটু ব্যথা করছিলো, মানে হাঁটু না, হাঁটুর নিচে পায়ের ডিমের জায়গাটা বিরাট ব্যথা করছিল। তারপরে যাই হোক, কালকে রাতে ফোন ঘাঁটিয়ে ফোনে কারোর সাথে কথাও বলিনি, কোনো ভিডিও দেখিনি, ফোনটা আমি কালকে টাচই করিনি, শুয়েছি ঘুমিয়ে গেছি, ফোন টাচই করিনি, ফোন পুরো মাথার পাশে বালিশের পাশে রাখা ছিল তো রাখা ছিল। এই সকালবেলা উঠলাম, উঠে এখন ফোনটা ধরার মতো পরিস্থিতি এসছে। বাইরে বিশাল বৃষ্টি সকাল থেকে, যখন থেকে উঠেছি তখন থেকে কন্টিনিউ বিশাল বৃষ্টি হয়ে যাচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। যাই হোক, ব্লগটা শেষ করব।
কেননা এখন যদি শেষ না করি বুঝতেই পারছো পরের ব্লগটা তো শুরু করতে হবে, নাহলে টাটকা টাটকা ব্লগ পাবে কি করে। এমনি এই যে এখন তোমাদের সাথে কথা বলছি এটা একদম টাটকা যাবে। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ঠিক আছে? আর অনেকেই আছো না যারা কমেন্ট করছো যে দিদির নাম্বারটা দিও বা আমিও কাজ করাবো বা কিছু আমার সাথে যোগাযোগ করিয়ে দিও, এরকম অনেকেই বলছো, মানে অফ ক্যামেরাতেও বলছো, আবার অন ক্যামেরাতেও অনেকে বলছো, মানে সোশ্যাল মিডিয়া থেকে অনেক মেসেজ আসছে, আবার এদিকে অফ ক্যামেরাতেও অনেকে যোগাযোগ করতে চাইছে। কিন্তু অ্যাকচুয়ালি ইতিদি না এসব কাজ করে না, ও আমাকে ভালোবাসে, আমার ঘরেই তাই এই কাজগুলো করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি ও তো এসব কাজ করে না, ও তো কল্যাণী নার্সিংহোমে কাজ করে, মান্থলি ওখান থেকে একটা টাকা পায়। তো ওই জন্য ও যেহেতু ওর সাথে যেহেতু আমার সম্পর্কটা অন্যরকম, তাই আমার এই কাজগুলো করে দেয়, কিন্তু ও কিন্তু আর পাঁচটা বাড়িতে এইসব কাজ করবে না, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না, এটাই তোমাদেরকে বলার ছিল। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। টাটা।